আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা একটি পালসার সিঙ্গেল ডিস্ক গাড়ি কিনতে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ গাড়িটা আমরা কিনলাম। গাড়িটা বয়স এক মাস, গাড়িটা চলা তিনশো কিলোর মতো। তো গাড়িটা আমরা যেখানে আসছি কেনার জন্য, তো ওনার হলো মেয়ের জামাইয়ের গাড়ি। তো উনি মেয়ের জামাই আছে হইতেছে বিদেশ। তো আমরা ওনার সাথে একটু কথা বলবো যে গাড়িটা কত কিলোমিটার চলছে, গাড়িটা কতদিন ধরে কিনছিল, গাড়িটার কন্ডিশন সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে রিকোয়েস্ট, যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এইখানে আসলে আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। তো এই গাড়িটা যাদের লাগবে অবশ্যই ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা একটু মুরব্বীর সাথে পরিচয় হয়ে নিই। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনাদের ঠিকানাটা জানি কি মুরব্বী, কোথায় আমরা আসছি? এটা আমরা বল্লা আসছি।
বল্লা গোরস্থান পাড়া। জি, গোরস্থান পাড়া।
বল্লা কোথায়? গুরুস্থান পাড়া।
জি
তো আমরা তো আপনাদের কাছ থেকে এই পালসার গাড়িটা কিনলাম, কি বলেন?
জি,
এই গাড়িটা কে চালাইতো?
আমার মেয়ের জামাই
আপনার মেয়ের জামাই এখন কোথায় আছে?
মালয়েশিয়া।
মালয়েশিয়ায় আছে।
জি,
তো এই গাড়িটা উনি কি সেকেন্ড হ্যান্ড কিনছিল না নতুন কিনছিল?
নতুন।
নতুন মার্কেট থেকে কিনছিল, শোরুম থেকে কিনছিল।
না, শুরুর থেকে।
এখন বিক্রি করলেন কেন?
বিক্রি করলাম, সে এখন বিদেশ গেছে, আবার চালাই কেরা।
ও, উনি গাড়িটা কয়দিন চালাইছে?
এই আট দশ দিন।
আট দশ দিন। গাড়িটা মানে কোনো কি অ্যাক্সিডেন্ট করছিল?
না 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 না
কোনো অ্যাক্সিডেন্ট করে নাই। তো গাড়িটা চালাইছে কত কিলোমিটার? আমরা একটু কাস্টমারকে দেখাই গাড়িটা চালাইছে কত কিলোমিটার। গাড়িটা চলছে আপনার তিনশো চুরানব্বই কিলোমিটার। আচ্ছা মুরব্বী, এটা কি আপনার জেনুইনই এইটাই চলা নাকি এখানে মিটার কমাই রাখছেন আপনারা?
না, কম হবে।
এটা কি একদম জেনুইন এটাই চলা?
জি।
আর গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরিও কোনো নাই?
না না না, কোনো।
তো প্রিয় দর্শক, আপনারা দেখেন গাড়িটা নতুন অবস্থায় যেরকম থাকার কথা ঠিক ওই রকমই, চাকার দাগগুলো একদম নতুন থাকলে যেরকম ওই রকমই গাড়িটা আছে। এই গাড়িটা যদি আপনারা চান অবশ্যই নিতে পারবেন। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন, আপনি নতুন গাড়ি না কিনে যদি এই গাড়িটা যদি নিয়ে নেন, আপনি কিন্তু বেশ কিছু টাকা কিন্তু সেভ পেয়ে যাবেন। তো এই গাড়িটার কন্ডিশন আপনাদেরকে একটু আমি দেখাইতেছি। পিছনের টায়ারের কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই আমি। পিছনের টায়ারটাও দেখেন, একদম চাকার মধ্যে যে দাগগুলো যে থাকে এই দাগ কিন্তু একদম সম্পূর্ণ কিন্তু আছে। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন, আপনি নতুন গাড়ি না কিনে কিন্তু এই গাড়িটা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। এই গাড়িটা নিলে কিন্তু আপনি অনায়াসে কিন্তু যে টাকাটা সেভ পাবেন আপনি কিন্তু নাম্বার কিন্তু করে ফেলতে পারবেন। গাড়িটা একদম নতুন। এই গাড়িটা নেওয়ার নতুন গাড়ি নেওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। তো এই গাড়িটা যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো মুরব্বী, আমরা তো আপনাদের কাছে গাড়িটা একদম নগদ টাকা দিয়ে কিনে নিলাম, কি বলেন?
জি,
এই যে দেখেন, আমরা কিন্তু টাকাগুলো তাদেরকে দিছি, আমরা একদম নগদ টাকা দিয়ে গাড়িটা কিনে নিলাম। তো মুরব্বী আপনি একটু বলে দেন, যদি এই গাড়িটা কেউ নিতে চায় তার জন্য বলেন, সে কি নিলে গাড়িটা ভালোভাবে চালাইতে পারবে?
হ্যাঁ পারবে।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন, যদি এই গাড়িটা আপনারা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই কিন্তু নিতে পারেন। ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। তো এই গাড়িটা আমরা এখন নিয়ে চলে যাব, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
তো এই গাড়িটার একটু আপনাদের আমি দেখাই যে কোন ডেটে গাড়িটা কিনছিল। গাড়িটা দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে গাড়িটা কিনছে। আর গাড়িটার হইতেছে আপনার ডেটটা হইতেছে চব্বিশ নয় দুই হাজার পঁচিশে গাড়িটা কিনছে। গাড়ির মধ্যে আপনি পেয়ে যাবেন সার্ভিস বই, মাত্র একটা সার্ভিস করছে, নতুন যে সার্ভিস পাওয়ার কথা এই সার্ভিসটা আপনি পেয়ে যাবেন। আর এখানে আপনার দুইটা চাবি আমাদের কাছে পাবেন, একটা চাবি এখানে স্টক আছে, আরেকটা চাবি আপনি গাড়ির মধ্যে পেয়ে যাবেন। তো এই গাড়িটা কিনলে আপনি একদম নতুনের যে ফ্যাসিলিটি পাওয়ার কথা, যেভাবে পাওয়ার কথা ঠিক ওইভাবে আপনি এই গাড়িটা পেয়ে যাবেন। আমরা এখন তাহলে মুরব্বি বিদায় নিলেন। না না আপা আমরা গেলাম। কি ব্যাপার বাই করেন গাড়ি
দেখে বাইর করে।
না বাই করে কেমন ব্যাপক জায়গা
সমস্যা নেই গাড়ি।
দেখে মার দেন না,
এন্ডিং এ টান দিলাম। আস্তে আস্তে ব্রেক ধরেন।
আমরা রাখছি না, তাও কোনোদিন কোন বাসবার দিলে তো আসতে দিলে।
এই যে এদিকে আনো, ওসা করে আনো, হুম, একটু পিছনে টান দেন।
ঘুরে পাইছেন?
বাবা ব্যাপক ব্যাপক দেখছি জায়গা দিই।
হ্যাঁ, আস্তে আস্তে। ব্যাপক।
হুম, ওকে, দাও, কি করে দাও।